এরা যে মানবাধিকার লঙ্ঘনকারী তার কোনো ঠিকানা নেই। আওয়ামী লীগ এদেশের মানবাধিকার লঙ্ঘন করে না।
বিগত ১৬ বছরের আওয়ামী দুঃশাসনের পতন ঘটে গত ৫ই আগস্ট, আর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সকলের গণদাবির মুখে গত ১৬ বছরের গুম খুনের সুষ্ঠু তদন্তের জন্য গঠিত হয় একটি কমিশন, যা গুম খুন কমিশন নামে পরিচিত। আর এই গুম খুনের প্রথম প্রতিবেদন প্রকাশিত হয়, যা দেখলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য, যেখানে সরাসরি ভারতের মদত রয়েছে এই ১৬ বছরের গুম এবং খুনের মধ্যে। এই প্রতিবেদনে বলা হয়েছে, সাদা পোশাকে তুলে নিয়ে মাথায় গুলি করে মেরে ফেলা হতো, এরপর সিমেন্টের ব্যাগে করে নদীতে ফেলে দেওয়া হতো যেন পানিতে ডুবে যায়। এছাড়া হত্যার পর লাশ ট্রেন লাইনে ফেলা হতো যেন লাশ ছিন্ন ভিন্ন হয়ে যায়। এছাড়াও এই প্রতিবেদনে বেরিয়ে এসেছে লাশকে চলন্ত গাড়ির নিচে ফেলা হতো। এছাড়াও গুমের শিকার ব্যক্তিদের নির্যাতন করা হতো অমানসিক কায়দায়, যা জাহিলিয়াত যুগকেও হার মানতে বাধ্য করত। যৌনাঙ্গে ও কানে বৈদ্যুতিক শক দেওয়া হতো। এছাড়াও অনেকে বাঁচার জন্য পানিতে ঝাঁপ দেওয়া হওয়ার পরে তাদেরকে পানি থেকে তুলে আবারও হত্যা করা হতো। প্রতিবেদনে আরেকটি বিষয় চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে, এই সমস্ত হত্যাকাণ্ড এবং গুম খুনের সাথে ভারত সরাসরি জড়িত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ কি পরিমাণ নৃশংস আর ভয়ঙ্কর হতে পারে তা এই প্রতিবেদনে প্রমাণ করেছে।
এটা একটা লোমহর্ষক প্রতিবেদন। মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এটি আছে তার বিবরণ।
গুম খুনের সাথে জড়িত ঘটনায় র্যাব, ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই সরাসরি এই কাজগুলো তদারকি করত। গুমের শিকার ব্যক্তিদের সাথে জড়িত ব্যক্তিরা জানেন না তারা কি কারণে একজনকে গুম করছেন, কেন হত্যা করছেন, কোন কারণে হত্যা করছেন, এই বিষয়ে তারা কিছুই জানেন না। ১৪ ডিসেম্বর প্রকাশ করা প্রতিবেদনে এই সমস্ত তথ্য ফুটে ওঠে। এই প্রতিবেদনে জানিয়েছেন, সাধারণত একটি গুম ৫টি ধাপে সম্পন্ন করা হতো। প্রথমে অপহরণ করা হতো, এরপরে আটক ও নির্যাতন এবং সর্বশেষ হত্যা ও মুক্তির কাজগুলো পরিচালনা করা হতো। গত ১৫ বছরে গুম খুন হয় যা নথিভুক্ত ১৬৭৬টি, যেখান থেকে পর্যালোচনা করা হয়েছে ৭৫৮টি।
দুটি উপায়ে গুম করা হতো। প্রথমে টার্গেটকে তুলে এনে নির্যাতন, পরে তার কাছ থেকে তথ্যাদি নিয়ে অন্যদেরকে টার্গেট করা হতো। এবং এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, রাজনৈতিক প্রভাবশালী নেতাদের নির্দেশেও অনেককে অনেককে গুম করা হয়েছে। উদাহরণস্বরূপ, নারায়ণগঞ্জের সাত খুন মামলায় তৎকালীন র্যাব কর্মকর্তা তারেক সাঈদের স্বীকারোক্তি। এই সমস্ত গুম এবং খুনের মধ্যে মোবাইল প্রযুক্তি ব্যবহার করা হয়। প্রাথমিক দিকে ডিজিএফআই পরিচালিত ন্যাশনাল মনিটরিং সেন্টার, যা এনএমসি নামে পরিচিত, প্রথমে তারা একটি ব্যক্তিকে টার্গেট করত যাকে গুম করা হবে এবং পরবর্তীতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন সেন্টার বা এনটিএমসি সাদা পোশাকে অপহরণ করত এবং অপহরণগুলো সাধারণত রাতে করা হতো। বাড়ি অথবা রাস্তা থেকে জোরপূর্বক অপহরণ করা হয়, চোখ, মুখ ও হাত বেঁধে অপহরণ করা হয় সাধারণত টার্গেটেড ব্যক্তিকে। ভুক্তভোগীদের তথ্য মতে দেশে গোপন কারাগার রয়েছে ৭টি, যা এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যেখানে ডিজিএফআই, র্যাব ও সিটিটিসি পরিচালনা করত এই সমস্ত গুপ্ত কারাগারগুলো। ঢাকা ও চট্টগ্রাম র্যাব ইউনিট ও ডিজিএফআই এবং ডিবির সদর দপ্তর সহ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর দপ্তর পরিদর্শন পরে বলা হয়েছে এগুলো কাঠামোগত মিল আছে। প্রতিবেদনে উঠে এসেছে এখনো অনেক গোপন কারাগার অক্ষত থাকলেও অনেক কারাগার ধ্বংস করা হয়েছে। আর এই ক্ষেত্রে ভুক্তভোগীদের নির্যাতনের মধ্যে রয়েছে প্রথমে মারধর করা হতো এবং ব্যবহার করা হতো আধুনিক নির্যাতনের সরঞ্জামাদি, যেখানে হাতের নখ তোলা থেকে শুরু করে যৌনাঙ্গে বৈদ্যুতিক শর্ট দেওয়া হতো। সেনাবাহিনী পরিচালিত বন্দিশালায় সাউন্ডপ্রুফ কক্ষ ও আধুনিক নির্যাতনের সরঞ্জামাদি পাওয়া যায়। সাধারণত গুমের শিকার ব্যক্তিদেরকে মেরে ফেলা হতো। প্রতিবেদনে উঠে এসেছে ভিকটিমকে মাথায় গুলি করে সিমেন্টের ব্যাগে করে নদীতে ফেলে দেওয়া হতো এবং এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে কাঞ্চন ব্রিজ ও পোস্তগোলা ব্রিজ ব্যবহার করা হয়, যেখানে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে এই ধরনের গুম খুনের বহু লাশ পাওয়া গিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে একজন সাক্ষী ও আর একজন সেনা সদস্যের বর্ণনা অনুযায়ী নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টায় এবং রেল লাইনে ফেলে ছিন্ন ভিন্ন করা হতো গুম খুনের ভিকটিমদেরকে। প্রতিবেদনে বলা হয়েছে যারা এই কাজগুলো সংগঠিত করত তারা জানতেন না যে আসলে তারা কেন এবং কি জন্য এই কাজগুলো করতেন। গুম থেকে ফিরে এসেছে প্রায় ৭৩% মানুষ এবং নিখোঁজ রয়েছে ২৩%। ফিরে এসে কিছু ভিকটিম জানিয়েছেন তাদের খুন গুমের কারণ মিথ্যা মামলা, সন্ত্রাসবাদ, অস্ত্র আইন, বিশেষ ক্ষমতা আইন ও ডিজিটাল নিরাপত্তা আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হতো। কমিশন এ বিষয়ে জানিয়েছে তারা গভীর তদন্ত করবে এবং পরবর্তীতে আরেকটি প্রতিবেদন মার্চে প্রচার করা হবে এবং পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে ১ বছর সময় লাগবে। আর এক্ষেত্রে নিম্ন অফিসাররা জানতেন না কেন তারা এই অপারেশনে যেতেন, কিন্তু উচ্চ পর্যায়ের অফিসাররা সরাসরি তদারকি করতেন। এক্ষেত্রে বলা হয়েছে এই সমস্ত খুন এবং গুমের সাথে সরাসরি ভারত জড়িত আছে, যেখানে সুখরঞ্জন বালিও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের গুমের পর ভারতে স্থানান্তর করা হয়, এতে ভারতের মদদ পাওয়া গেছে। এক্ষেত্রে আরও জানানো হয়েছে, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী জানিয়েছেন, বন্দী অবস্থায় তিনি হিন্দি ভাষার কথা শুনতেন তার আশেপাশে এবং মুক্তির সময় তাকে বলা হয়েছে রাজনীতি থেকে সরে আসার জন্য। আর এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এবং ভারত আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে বন্দি বিনিময় এবং র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন সহ অজস্র অন্যায়ের সাথে যুক্ত রয়েছে। আর এই কমিশন র্যাব বিলুপ্তির জন্য সুপারিশ করেছেন উক্ত প্রতিবেদনে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম খুন কমিটি। এই কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী বলেন, যারা গুম থেকে ফিরে এসেছে যে আসলে তাদেরকে কারা গুম করেছে বা কেন গুম করেছে, কারণ হিসাবে তারা দেখিয়েছেন যে এখানে একদল সাদা পোশাকে গুম করতেন এবং আরেক দলের কাছে হস্তান্তর করতেন, যেখানে র্যাব গুম করলে ডিজিএফআই এর কাছে রাখা হতো বা ডিবির হেফাজতে রাখা হতো, ডিবি গুম করলে যেখানে বলা হয়েছে র্যাবের কাছে রাখা হতো। যার জন্যে এই কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী বলেন, গুম খুন থেকে ফিরে আসা ব্যক্তিরা জানতেন না তাদেরকে কেন গুম করা হয়েছে। কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন, যেখানে সুসংগঠিত এবং ডিসিপ্লিনের সাথে এই গুম খুনের কাজগুলো সম্পন্ন করা হতো, যেখানে ডিজিএফআই কর্তৃক গুম হলে তারা ভিকটিমকে স্থানান্তর করতেন র্যাব অথবা অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীর কাছে, অথবা সাদা পোশাকে ডিবি পরিচয়ে গুম করা হলে তাদেরকে রাখা হতো ডিজিএফআই এর হেফাজতে। যেখানে অনেকগুলো সংগঠন একত্রে খুব ডিসিপ্লিনের সাথে কাজ করা হয়েছে, যার কারণে কোনো গুম খুনের শিকার ব্যক্তি বুঝতে পারতেন না যে আসলে তাকে কেন বা কারা গুম করেছেন। তাইফ ইবনে শামস, bdviews24.com।